তো হ্যালো গাইজ, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে চলে এসেছি আবার Bride সাজাতে। তারাও গাড়ি পেরোলো, আওয়াজটা শুনতে পাবে না। Bride সাজাতে এসেছি সেই হরিপুর থেকে সোজা বাঁকুড়া। বাঁকুড়া গ্রামটা ঠিক আমি জানি না, তো চলো আগে যাই, তারপর তোমাদেরকে পরে বলছি মানে কোথায়, মানে গ্রামটার নাম বলবো, আমার ঠিক মনে পড়ছে না গ্রামটার নাম এই মুহূর্তে। তো এখন চলে এসেছি, চলো যাই।
তখন বাস থেকে নেমে আমরা দুজনেই যাচ্ছি হেঁটে হেঁটে, আর পেছনে আরেকটা বান্ধবী আছে যে ক্যামেরা করছে আর কি। আর বাঁকুড়া মানে বুঝতেই পারছো, গাছপালা বন জঙ্গলে ঘেরা সুন্দর বাঁকুড়া। তা এখন আমরা যাচ্ছি ব্রাইডের বাড়ির দিকে, ওদের বাড়িটা একটু ভেতর দিকে ছিল। আর আজকে ছিল আমার রিসেপশন বুকিং। তো এই হচ্ছে আমার Bride. দেখো, তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে বাঁকুড়ার কোথায় গেছিলে, সে জায়গাটার নাম আমি বলতে পারবো না কারণ আমার মনে নেই, শুধু মেজিয়া পের করে গেছিলাম ওটুকু মনে আছে।
আমরা যখন ব্রাইডের বাড়ি যাওয়ার জন্য বেরোই তখন প্রচণ্ড গরম ছিল, কিন্তু ওখানে পৌঁছে ঝড় বৃষ্টি শুরু হওয়ার পর ওয়েদারটা একটু ঠান্ডা হয়, কিন্তু লাইটের ব্যবস্থা, ফ্যানের ব্যবস্থা না থাকার কারণে আমাদেরকে Bride সাজাতে একটু লেট করে বসতে হয়েছে।
না
সেই কারণে শেষের দিকে তাড়াহুড়ো লেগে গেছিলো আর ভিডিওটা আমি শেষ পর্যন্ত নিতে পারি নাই।
ছিল।
তো যতগুলো ক্লিপ আমি নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সেগুলোই দেখো। আর এখন এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আই মেকআপটা আমি করতে শুরু করে দিয়েছি।
তারপর মেকআপ সব স্টেপ বাই স্টেপ করার পরে আমি তোমাদেরকে শেষে ব্রাইডের ফটো দিয়ে দেবো, কারণ আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি তাড়াহুড়োর কারণে।
ব্রাইডের ফটো দিয়ে দিলাম। আর সেই দিন আমার ছিল একটা রিসেপশন বুকিংয়ের সাথে সাথে দুটো পার্টি মেকআপ, তো ওই দুটোর ফটো আমি তোমাদেরকে শেষে দিয়ে দিলাম।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এটুকুই, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।